Subscribe now and press the bell icon.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক ব্যক্তির গোপন দানের এক অলৌকিক রহস্য। নবম শতাব্দীর বাগদাদ, দজলা নদীর তীরে গড়ে ওঠা এই শহরটি তখন জ্ঞান, শিল্প ও বাণিজ্যের কেন্দ্রবিন্দু। খলিফার দরবার থেকে শুরু করে সাধারণ মানুষের বসতি পর্যন্ত সর্বত্রই এক ঐশ্বর্য ও জাঁকজমকের ছাপ। কিন্তু এই জাঁকজমকের আড়ালে লুকিয়েছিল এক গভীর রহস্য। দিনে আলোয় বাগদাদের মানুষ যাকে কৃপণ বলে উপহাস করত, কিন্তু রাতের অন্ধকারে তিনি ছিলেন নীরব দাতা। আল্লাহর কাছে যিনি পরিচিত ছিলেন বাগদাদের গোপন হাত নামে। দরিদ্র মানুষরা সকালে উঠে দরজায় খাবার দেখে অবাক হচ্ছে। তাদের চোখে বিস্ময় ও কৃতজ্ঞতা। কে এই দাতা? কেনই বা তিনি তার আমল গোপন রাখতেন? তার মৃত্যুর পর কিভাবে উন্মোচিত হল এই গোপন আমলের রহস্য?
এই শহরেরই এক প্রান্তে বাজারের কাছে একটি ছোট মশলার দোকান চালাতেন আবু বকর আল ওয়াসিতি। তিনি ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী, যিনি দিনে নিজের কাজ করতেন এবং রাতে নীরবে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। আবু বকরের চেহারা ছিল শান্ত, পোশাকে ছিল না কোনো আড়ম্বর। তিনি এতই সাধারণ ছিলেন যে বাজারের অন্য ব্যবসায়ীরা তাকে বিশেষ গুরুত্ব দিত না। কেউ জানত না এই সাধারণ মানুষটির হৃদয়ে কি গভীর এক অস্থিরতা কাজ করত। আবু বকর প্রায়ই দেখতেন রাতের বেলা শহরে দরিদ্র মানুষগুলো ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ছে। তাদের শীর্ণ দেহ আর ফ্যাকাশে মুখ দেখে তার অন্তর কেঁপে উঠত। তিনি জানতেন প্রকাশ্যে দান করলে হয়তো তার সুনাম হবে, মানুষ তাকে দাতা হিসেবে চিনবে। কিন্তু তার শিক্ষক তাকে শিখিয়েছিলেন, যে আমল শুধু আল্লাহর জন্য করা হয় তাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। একদিন গভীর রাতে যখন বাগদাদের আকাশ তারাদের আলোয় ঝলমল করছে এবং শহরের বেশিরভাগ মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আবু বকর তার গোপন কাজ শুরু করলেন। তিনি তার দোকানের পেছনের একটি ছোট ঘরে চাল, আটা, খেজুর এবং কিছু রৌপ্য মুদ্রা একটি মোটা কাপড়ের ব্যাগে ভরে নিলেন। তিনি কালো আলখাল্লায় নিজেকে ঢেকে নিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তার একমাত্র ভয় ছিল যদি কেউ তাকে দেখে ফেলে এবং তার এই দান করার কথা লোকমুখে প্রচারিত হয়। তিনি ফিসফিস করে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ছাড়া যেন আর কেউ না জানে।
আবু বক্কর নিঃশব্দে শহরের সেই দরিদ্রতম মহল্লাগুলোর দিকে এগিয়ে গেলেন। তার পায়ের শব্দ যেন মাটির সাথে মিশে যাচ্ছিল। তিনি একটি বিধবার জীর্ণ ঘরের দরজায় গিয়ে দাঁড়ালেন। বিধবাটি তার তিন সন্তানকে নিয়ে অনাহারে দিন কাটাচ্ছিল। আবু বক্কর দ্রুত ব্যাগ থেকে একটি ছোট পুটলি বের করে দরজার পাশে রেখে দিলেন। এরপর তিনি দ্রুত সরে গেলেন, যেন তিনি কোনো অপরাধ করে ফেলেছেন।
একইভাবে তিনি একজন অন্ধ বৃদ্ধ শিক্ষকের ঘরের দরজায় এবং একটি এতিম পরিবারের ভাঙা দরজার সামনে তার গোপন সৎকার অংশ রেখে এলেন। তার এই রাতের যাত্রা শেষ হতে হতে ভোরের আজান শুরু হয়ে গেল। তিনি দ্রুত ঘরে ফিরে এলেন, তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি। পরের দিন সকালে সেই মহল্লাগুলোতে এক বিস্ময়কর ঘটনা ঘটল। বিধবাটি ঘুম থেকে উঠে দেখল তার দরজার পাশে চাল ও খেজুরের একটি পুটলি রাখা। অন্ধ শিক্ষক তার লাঠির স্পর্শে পেলেন কিছু রৌপ্য মুদ্রা। এতিম শিশুরা দেখল তাদের জন্য রুটি ও মাংসের ব্যবস্থা হয়ে গেছে। কেই দাতা কেউ জানে না, কেউ দেখেনি। মহল্লার মানুষজন বলাবলি করতে শুরু করল, এ নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে আসা কোনো ফেরেশতার কাজ অথবা কোনো গোপন হাত আমাদের সাহায্য করছে। তারা সেই অজানা দাতার জন্য দু হাত তুলে দোয়া করতে লাগল। আবু বক্কর আল ওয়াসিতি তার দোকানে বসে সব শুনলেন। তার মুখে কোনো ভাবান্তর ছিল না। তিনি জানতেন তার আমল গোপন রয়েছে এবং এটাই তার কাছে সবচেয়ে বড় পুরস্কার। তিনি নীরবে হাসলেন, কারণ তিনি নিশ্চিত ছিলেন মানুষের প্রশংসা নয়, বরং আল্লাহর সন্তুষ্টিই তার একমাত্র লক্ষ্য।
আবু বকর আল ওয়াসিতির গোপন সদকা বছরের পর বছর ধরে বাগদাদের দরিদ্রতম মহল্লাগুলোতে এক নীরব বিপ্লব ঘটিয়ে চলছিল। তার এই নিঃশব্দ দান শুধু ক্ষুধার্তের মুখে অন্ন তুলে দিত না, বরং মানুষের মনে এক গভীর বিশ্বাস ও আশার জন্ম দিত। তারা বিশ্বাস করতে শুরু করেছিল যে এই কঠিন সময়েও আল্লাহ তাদের ভুলে যাননি, কোনো এক গোপন হাত আল্লাহর পক্ষ থেকে তাদের দেখাশোনা করছে। এই গোপন আমলের দীর্ঘমেয়াদী প্রভাব ছিল সুদূরপ্রসারী। প্রথমত, আত্মমর্যাদা রক্ষা। আবু বকর তার দান এমনভাবে করতেন যাতে গ্রহীতাকে কারোর কাছে হাত পাততে না হয় বা কারো সামনে লজ্জিত হতে না হয়। এই গোপন দান দরিদ্রদের আত্মমর্যাদা রক্ষা করত। তারা জানত না কে দিচ্ছে, তাই দাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের ভারও তাদের নিতে হতো না, বরং তারা সরাসরি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাত। এর ফলে তাদের হৃদয়ে আল্লাহর প্রতি নির্ভরতা আরও গভীর হতো। দ্বিতীয়ত, মহল্লায় শান্তি ও ভ্রাতৃত্ব। যখনই কোনো পরিবার চরম সংকটে পড়ত, পরদিন সকালেই তারা দেখত তাদের দরজায় খাবার বা অর্থ রাখা আছে। এই অলৌকিক সাহায্য দেখে মহল্লার মানুষজন একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হয়ে উঠল। তারা ভাবত, যদি আমাদের মধ্যে কেউ এত গোপনে ভালো কাজ করতে পারে, তবে আমরা কেন পারব না? এই ভাবনা তাদের মধ্যে এক ধরনের ভ্রাতৃত্ববোধ জাগাতে তুলল। এদিকে আবু বকর তার নিজের জীবনেও কঠোর সংযম পালন করতেন। তার মশলার দোকান থেকে যে সামান্য লাভ হতো, তার একটি বড় অংশ তিনি গোপনে দানের জন্য সরিয়ে রাখতেন। বাজারের অন্য ব্যবসায়ীরা তাকে কৃপণ ভাবত। তারা দেখত আবু বকর ছেঁড়া পোশাক পরেন, পুরনো জুতো ব্যবহার করেন এবং দিনের বেলা সামান্য রুটি ও পানি ছাড়া আর কিছু খান না। তারা নিজেদের মধ্যে বলাবলি করত, আল ওয়াসিতি এত ধনী হল কি করে, সে তো কিছুই খরচ করে না।
আবু বকর এসব কথা শুনতেন, কিন্তু কোনো প্রতিবাদ করতেন না।
তিনি জানতেন, মানুষের চোখে তিনি কৃপণ হলেও আল্লাহর খাতায় তার হিসাব ভিন্ন। তার কাছে মানুষের প্রশংসা বা নিন্দা কোনোটিরই মূল্য ছিল না। তার একমাত্র চিন্তা ছিল কিভাবে আরও বেশি মানুষের কাছে তার গোপন সাহায্য পৌঁছে দেওয়া যায়। সময় গড়িয়ে চলল। আবু বকরের বয়স হল। তার শরীর দুর্বল হতে শুরু করল, কিন্তু তার রাতের যাত্রা থামল না। এখন তার হাঁটার গতি কমে এসেছে, কিন্তু তার হৃদয়ের সংকল্প আরও দৃঢ় হয়েছে। তিনি ভাবতেন, যতদিন এই দেহে প্রাণ আছে ততদিন এই গোপন আমল জারি রাখতে হবে। এক শীতের রাতে যখন বাগদাদে তীব্র ঠান্ডা পড়ছিল, আবু বকর তার শেষ রাতের যাত্রা শুরু করলেন। তিনি তার ব্যাগে শেষবারের মতো কিছু শুকনো খাবার ও রৌপ্য মুদ্রা ভরে নিলেন। তিনি জানতেন তার সময় ঘনিয়ে এসেছে। তিনি তার দুর্বল হাতে প্রতিটি দরজায় তার শেষ আমানত রেখে এলেন। ভোরের দিকে যখন তিনি তার নিজের ঘরের দিকে ফিরছিলেন, তখন তার শরীর আর চলছিল না। তিনি দজলা নদীর তীরে একটি খেজুর গাছের নিচে বসে পড়লেন। তার চোখ দুটি আকাশের দিকে নিবদ্ধ। তিনি ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমি আমার দায়িত্ব পালন করেছি। তুমি ছাড়া আর কেউ জানে না। তুমি আমার একমাত্র সাক্ষী। সেই দিন সকালে বাজারের ব্যবসায়ীরা দেখল আবু বকরের দোকান বন্ধ। তারা ভাবল হয়তো অসুস্থ। কিন্তু যখন দুপুরের পরও দোকান খুলল না, তখন তাদের সন্দেহ হল। তারা তার বাড়িতে গিয়ে দেখল আবু বকর আল ওয়াসিতি শান্তভাবে শুয়ে আছেন। তার হাতে তখনও লেগে আছে মশলার মৃদুগন্ধ, আর তার মুখমণ্ডলে এক গভীর প্রশান্তির ছাপ।
আবু বাকার আল ওয়াসিতি ইন্তেকাল করেছেন। তার মৃত্যুর খবর দ্রুত বাগদাদে ছড়িয়ে পড়ল। বাজারের মানুষজন বলাবলি করতে লাগল, কৃপণ আল ওয়াসিতি মারা গেছে। কিন্তু দরিদ্র মহল্লাগুলোতে খবরটি পৌঁছানোর সাথে সাথেই এক ভিন্ন চিত্র দেখা গেল। বিধবা, এতিম, অন্ধ শিক্ষক সবাই কান্নায় ভেঙে পড়ল। তারা জানত না কেন তারা কাঁদছে। তারা শুধু অনুভব করছিল তাদের জীবনের সেই গোপন হাত যেন চিরতরে থেমে গেছে। তাদের মনে এক শূন্যতা সৃষ্টি হল। কিন্তু কেউ তখনও জানত না এই দুই ধরনের মানুষের শোকের কারণ একই ব্যক্তি। আবু বকর আল ওয়াসিতির মৃত্যুর খবর বাগদাদের দুই প্রান্তে দুই ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করল। বাজারের ব্যবসায়ীরা, যারা তাকে কৃপণ হিসেবে জানত, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল, একজন অসামাজিক লোক চলে গেল। অন্যদিকে শহরের দরিদ্রতম মহল্লাগুলোতে নেমে এলো গভীর শোকের ছায়া। তারা জানত না কেন তারা কাঁদছে, শুধু অনুভব করছিল তাদের জীবনের সবচেয়ে বড় অবলম্বনটি যেন হারিয়ে গেছে। পরদিন জুমার নামাজের পর আবু বকরের জানাজার আয়োজন করা হলো। বাজারের ব্যবসায়ীরা সামান্য লোক দেখানো উপস্থিতি নিশ্চিত করতে এলো। তারা দেখল কাফন প্রস্তুত, কিন্তু জানাজার ইমাম তখনও আসেননি। ঠিক সেই সময় শহরের সংকীর্ণ গলিগুলো থেকে এক বিশাল জনস্রোত জানাজার মাঠের দিকে এগিয়ে আসতে শুরু করল।
এই জনস্রোতে ছিল না কোনো ধনী বা প্রভাবশালী ব্যক্তি, ছিল শুধু ছেঁড়া পোশাক পরা শীর্ণ দেহের হাজার হাজার মানুষ। বিধবারা তাদের সন্তানদের বুকে জড়িয়ে, অন্ধ শিক্ষক তার লাঠি হাতে, আর এতিম শিশুরা ভুঁপিয়ে কাঁদতে কাঁদতে কাফনের কাছে এসে ভিড় জমাল।
বাজারের ব্যবসায়ীরা হতবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন, যার নাম ছিল মনসুর, সে ফিসফিস করে বলল, এরা কারা? এই সামান্য মশলা বিক্রেতার জন্য এত ভিড় কেন? ভিড়ের মধ্যে থেকে একজন বৃদ্ধ, যার নাম ছিল ইব্রাহিম, তিনি এগিয়ে এলেন। তার চোখ ছিল অশ্রুসিক্ত, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা। তিনি কাফনের দিকে ইশারা করে বললেন, তোমরা যাকে কৃপণ বলছ সে কৃপণ নয়, সে ছিল আমাদের গোপন হাত। গত ২০ বছর ধরে যখনই আমাদের ঘরে খাবার ফুরিয়েছে, তখনই আমাদের দরজায় খাবার পৌঁছে গেছে। আমরা জানতাম না কে এই দাতা, কিন্তু গত রাতে যখন তার মৃত্যুর খবর পেলাম, তখন বিধবা খাতেমা এসে বলল, গত রাতে তার দরজায় কোনো খাবার আসেনি। এতিম শিশুরাও বলল, তাদের দরজাও ছিল শূন্য। তখনই আমরা বুঝলাম, আমাদের সেই গোপন দাতা আর কেউ নয়, এই মানুষটিই ছিল। ইব্রাহিমের কথা শেষ হতে না হতেই ভিড়ের মধ্যে থেকে একজন যুবক, যার নাম ছিল বিলাল, সে এগিয়ে এলো। সে ছিল সেই যুবক যে একসময় চুরি করত। বিলাল আবেগাপ্লুত কণ্ঠে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি, আমি একসময় চোর ছিলাম। একদিন রাতে আমি এই লোকটিকে দেখলাম কালো আলখাল্লা পরে নীরবে একটি দরজায় খাবারের পুটলি রেখে যাচ্ছে। তার এই গোপন আমল আমার অন্তরকে নাড়িয়ে দিল। আমি চুরি ছেড়ে দিয়ে সৎ পথে ফিরে এলাম। তিনি আমাকে চিনতেন না, কিন্তু তার আমল আমাকে বাঁচিয়ে দিয়েছে। এই কথাগুলো শুনে জানাজার মাঠে এক নীরবতা নেমে এলো। বাজারের ব্যবসায়ীরা লজ্জায় মাথা নত করল। তারা বুঝতে পারল, তারা যাকে তুচ্ছ জ্ঞান করত সে আসলে আল্লাহর একজন প্রিয় বান্দা ছিল। কিন্তু রহস্য তখনও পুরোপুরি উন্মোচিত হয়নি। জানাজার পর যখন আবু বকরকে দাফন করা হলো, তখন তার বাড়ির পেছনের একটি ছোট ঘরে তার আত্মীয়রা একটি পুরনো সিন্দুক খুঁজে পেলেন। সিন্দুকটি খুলতেই তারা দেখল ভেতরে কিছু পুরনো পোশাক এবং একটি ছোট ডায়েরি রাখা।
ডায়েরির প্রথম কয়েকটি পাতা ছিল তার ব্যবসার হিসাব, কিন্তু শেষ পাতাগুলোতে ছিল কিছু ব্যক্তিগত লেখা, যা তার জীবনের সবচেয়ে বড় গোপন আমলের দিকে ইঙ্গিত করছিল। ডায়েরির একটি পাতায় লেখা ছিল, আজ রাতে আমি সেই এতিম শিশুটির জন্য এক মাসের খাবার রেখে এসেছি। হে আল্লাহ, তুমি ছাড়া আর কেউ যেন না জানে। আমার ভয় হয় যদি মানুষ জেনে যায় তবে আমার নিয়ত নষ্ট হয়ে যাবে। আরেকটি পাতায় লেখা, আমার শরীর দুর্বল হয়ে আসছে, কিন্তু আমার আমানতগুলো পৌঁছে দিতে হবে। আমার শিক্ষক বলেছিলেন গোপন আমলই নাজাতের কারণ। আমি শুধু সেই নাজাতের আশায় এই পথ ধরেছি।
এই ডায়েরির লেখাগুলো আবু বকরের গোপন আমলের গভীরতা প্রকাশ করল। কিন্তু এই আমলের আরও বড় কোনো প্রভাব কি ছিল? তার এই নিঃস্বার্থ দান কি শুধু বাগদাদের দরিদ্রদের মধ্যেই সীমাবদ্ধ ছিল? আবু বকর আল ওয়াসিতির জানাজার পর বাগদাদের দরিদ্র মহল্লাগুলোতে শোকের ছায়া থাকলেও বাজারের ব্যবসায়ীদের মধ্যে শুরু হলো এক নতুন গুঞ্জন। তারা আবু বকরের ডায়েরির কথা জানতে পারল। তার আত্মীয়রা ডায়েরির পাতাগুলো শহরের গণ্যমান্য ব্যক্তিদের দেখাতে শুরু করলেন। ডায়েরির একটি পাতা ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সেখানে লেখা ছিল এক ভিন্ন ধরনের সৎকার কথা। আজ রাতে আমি আমার সবচেয়ে কঠিন আমলটি সম্পন্ন করেছি। আমি জানি এই শহরের সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ব্যবসায়ী হাফিজ ইবনে সালিহের ব্যবসা ধ্বংসের মুখে। সে তার অহংকার ও ভুল সিদ্ধান্তের কারণে নিঃস্ব হতে চলেছে, কিন্তু সে একজন ভালো মানুষ ছিল। আমি তার ব্যবসায় গোপনে একটি বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করেছি, যাতে সে ঘুরে দাঁড়াতে পারে। এই অর্থ তার কাছে ঋণ হিসাবে নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আসা এক অজানা সাহায্য হিসাবে পৌঁছাবে। হে আল্লাহ, এই সৎকা যেন আমার নিয়তকে আরও মজবুত করে।
এই লেখাটি পড়ে সবাই হতবাক হয়ে গেল। হাফিজ ইবনে সালেহ বাগদাদের অন্যতম ধনী এবং প্রভাবশালী ব্যবসায়ী। তার ব্যবসা যে একসময় ধ্বংসের মুখে ছিল তা কেউ জানত না। সবাই জানত সে তার নিজের মেধা ও ভাগ্য দিয়ে ঘুরে দাঁড়িয়েছে। আবু বকরের আত্মীয়রা হাফিজ ইবনে সালিহের কাছে গেলেন এবং ডায়েরির সেই পাতাটি দেখালেন। হাফিজ ইবনে সালিহ ডায়েরির লেখাটি পড়ে প্রথমে বিশ্বাস করতে পারলেন না, কিন্তু যখন তিনি তার পুরনো নথিপত্র ঘাঁটলেন, তখন দেখলেন ঠিক সেই সংকটের মুহূর্তে যখন তার সব আশা শেষ হয়ে গিয়েছিল, তখন এক অজ্ঞাত উৎস থেকে একটি বিশাল অঙ্কের অর্থ তার ব্যবসায় বিনিয়োগ করা হয়েছিল। সেই বিনিয়োগের কোনো শর্ত ছিল না, কোনো দাতা ছিল না, শুধু একটি চিরকুট ছিল যাতে লেখা ছিল, আল্লাহর উপর ভরসা রাখুন। হাফিজ ইবনে সালেহ হাউমাউ করে কেঁদে উঠলেন। তিনি বুঝতে পারলেন এই সাধারণ মশলা বিক্রেতা আবু বকর আল ওয়াসিতি শুধু দরিদ্রদেরই নয়, বরং একজন অহংকারী ধনীকেও নীরবে সাহায্য করে তার আত্মমর্যাদা রক্ষা করেছিলেন। আবু বকর জানতেন হাফিজ যদি প্রকাশ্যে সাহায্য চাইতেন তবে তার সম্মান ধূলিসাৎ হয়ে যেত। হাফিজ ইবনে সালিহ তৎক্ষণাৎ খলিফার দরবারে গেলেন। তিনি খলিফা হারুন আল রশিদের কাছে আবু বকরের পুরো ঘটনাটি খুলে বললেন। তিনি ডায়েরির পাতা এবং আবু বকরের গোপন আমলের কথা জানালেন। খলিফা হারুন আল রশিদ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। তিনি এই ঘটনা শুনে গভীরভাবে প্রভাবিত হলেন। তিনি বললেন, এই ব্যক্তিই হল সেই সত্যিকারের বান্দা যে দুনিয়ার কোনো প্রতিদান চায়নি, তার আমল ছিল শুধু আল্লাহর জন্য। খলিফা তখনই ঘোষণা করলেন, বাগদাদের ইতিহাসে আবু বকর আল ওয়াসিতির মতো এমন নিঃস্বার্থ দাতা আর আসেনি। তার জীবন প্রমাণ করে যে গোপন আমলই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আমরা তার স্মৃতিকে অমর করে রাখব।
আবু বকর আল ওয়াসিতির ডায়েরি যখন খলিফা হারুন আর রশিদের দরবারে পৌঁছাল, তখন হাফিজ ইবনে সালিহের মতো প্রভাবশালী ব্যবসায়ীর জীবন পরিবর্তনের ঘটনাটি বাগদাদের ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ করল।
কিন্তু ডায়েরির শেষ কয়েকটি পাতা ছিল আরও বেশি চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ। ডায়েরির শেষ পাতায় আবু বকর তার জীবনের শেষ দিকের একটি ঘটনা লিখেছিলেন, যা ছিল তার সবচেয়ে বড় গোপন আমল, একটি নীরব পর্যবেক্ষণ। সেই লেখাটি ছিল এমন: আজ রাতে আমি আমার শেষ আমানতগুলো পৌঁছে দিতে গিয়েছিলাম। পথে শুনলাম খলিফা হারুন আল রশিদ দজলা নদীর তীরে নতুন একটি বিশাল সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। এই সেতুটি শহরের পূর্ব অংশের ধনী ব্যবসায়ীদের জন্য খুবই সুবিধাজনক হবে। কিন্তু আমি দেখেছি এই সেতুর নির্মাণ কাজ শুরু হলে শহরের সবচেয়ে দরিদ্র মহল্লাটি, যেখানে শত শত বিধবা ও এতিম বাস করে, তাদের উচ্ছেদ করা হবে। তারা যাবে কোথায়? তাদের উচ্ছেদ করা হলে তারা আরও গভীর সংকটে পড়বে। আমি একজন সাধারণ মশলা বিক্রেতা। খলিফার কাছে গিয়ে এই কথা বলার সাহস বা অধিকার আমার নেই। আমার কথা কেউ শুনবেও না। তাই আমি অন্য পথ বেছে নিলাম। আমি গত এক মাস ধরে সেই মহল্লার প্রতিটি পরিবারের তালিকা তৈরি করেছি। তাদের নাম, তাদের প্রয়োজন এবং তাদের বিকল্প বাসস্থানের একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করেছি। আমি এই পরিকল্পনাটি হাফিজ ইবনে সালিহের দোকানের একটি গোপন তাকে রেখে এসেছি। আমি জানি না সে এটি খুঁজে পাবে কিনা, কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করেছি যেন এই তথ্যটি সঠিক সময়ে খলিফার কাছে পৌঁছায়। আমার এই আমলটি কোনো অর্থ বা খাবার দান নয়, এটি হলো নীরব সত্যের সাক্ষ্য। হে আল্লাহ, যদি আমার এই আমলটি তোমার কাছে কবুল হয়, তবে যেন এই দরিদ্র মানুষগুলো উচ্ছেদ না হয়।
এই লেখাটি পড়ার পর খলিফা হারুনার রশিদ স্তম্ভিত হয়ে গেলেন। তিনি স্বীকার করলেন, তিনি সত্যিই একটি নতুন সেতু নির্মাণের পরিকল্পনা করেছিলেন এবং তার দরবারের উপদেষ্টারা তাকে জানিয়েছিলেন যে সেই মহল্লাটি উচ্ছেদ করা ছাড়া কোনো উপায় নেই। উপদেষ্টারা দরিদ্রদের উচ্ছেদের বিষয়টি হালকাভাবে নিয়েছিলেন। খলিফা হাফিজ ইবনে সালিহের দোকানে তল্লাশি চালালেন এবং সত্যি সেই গোপন তাকে আবু বকরের হাতে লেখা সেই বিস্তারিত তালিকা ও বিকল্প বাসস্থানের পরিকল্পনাটি খুঁজে পেলেন। আবু বকর তার পরিকল্পনাতে শুধু উচ্ছেদের বিরোধিতা করেননি, বরং দেখিয়েছেন কিভাবে সামান্য পথ পরিবর্তন করে সেতুটি নির্মাণ করা যায়, যাতে দরিদ্র মহল্লাটি অক্ষত থাকে। তিনি তার জীবনের শেষ দিনগুলোতে, যখন তার শরীর দুর্বল, তখনও রাতের অন্ধকারে ঘুরে ঘুরে এই তথ্য সংগ্রহ করেছিলেন। খলিফা হারুনার রশিদ সঙ্গে সঙ্গে তার সেতু নির্মাণের সিদ্ধান্ত স্থগিত করলেন। তিনি আবু বকরের দেওয়া বিকল্প পরিকল্পনাটি গ্রহণ করলেন এবং সেই অনুযায়ী সেতুর নকশা পরিবর্তন করার নির্দেশ দিলেন। খলিফা জনসম্মুখে ঘোষণা করলেন, আবু বকর আল ওয়াসিতি শুধু একজন দাতা ছিলেন না, তিনি ছিলেন বাগদাদের বিবেক। তার গোপন আমল শুধু দরিদ্রদের পেট ভরায়নি, বরং খলিফার একটি বড় ভুল সিদ্ধান্ত সংশোধন করে হাজারো মানুষের জীবন বাঁচিয়েছে। তার এই নীরব সত্যের সাক্ষ্য প্রমাণ করে যে আল্লাহর কাছে আমলের পরিমাণ নয়, বরং ইখলাস, একনিষ্ঠতা এবং উদ্দেশ্যের পবিত্রতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। খলিফার এই ঘোষণার পর বাগদাদের মানুষ বুঝতে পারল আবু বকরের গোপন আমল কেন এত মূল্যবান ছিল।
তিনি তার জীবনের প্রতিটি কাজ করেছেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের প্রশংসা বা দুনিয়াবি কোনো প্রতিদানের আশায় নয়। তার এই গোপন আমলই তার নাজাতের কারণ হল।
আবু বকর আল ওয়াসিতির গল্প বাগদাদের ইতিহাসে এক চিরন্তন শিক্ষা হয়ে রইল। এক, গোপন আমলের গুরুত্ব। যে আমল শুধু আল্লাহর জন্য করা হয় এবং লোকচক্ষুর আড়ালে থাকে, তা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। দুই, নাজাতের পথ। মানুষের চোখে কৃপণ বা সাধারণ হয়েও আল্লাহর কাছে প্রিয় হওয়া সম্ভব। নাজাতের কারণ হতে পারে একটি নীরব পর্যবেক্ষণ, একটি গোপন দান বা একটি সৎ উদ্দেশ্য। তিন, ইখলাস। আমলের পরিমাণ নয়, বরং আমলের পেছনের একনিষ্ঠতাই আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার মাপকাঠি। আবু বকর আল ওয়াসিতি তার গোপন আমলের মাধ্যমে দুনিয়াতে অমরত্ব লাভ করলেন এবং আখিরাতে নাজাতের কারণ খুঁজে পেলেন। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও শিক্ষণীয় ও ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।